আমি গোপালগঞ্জের উদ্যোগে আমি dhaka থেকে বার্তা দিতে চাই না, আমাদের গোপালগঞ্জের আশেপাশে মাদারীপুর, ফরিদপুর যে বিএনপি নেতাকর্মী আছে এটাই এনাফ। আমাদের dhaka কোনো সেন্ট্রালে কোনো নেতাকর্মীর নির্দেশনা লাগবে না। আমাদের ওইখানকার যে স্থানীয় বিএনপির যে নেতাকর্মীরা আছে তারাই তাদের প্রতিহত করার জন্য যথেষ্ট ইনশাল্লাহ। তার নিজ বাসায় তার বাবার কুলফিরাতের জন্য যে যেতে গিয়েছিল তার গ্রামের বাড়িতে, সেখানে যাওয়ার সময় আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী বাহিনীরা তার উপরে অতর্কিত হামলা এবং কি সেইখানে দুজন আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী মৃত্যুবরণ করে। সেখানে মৃত্যুবরণ করে আপনার স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং প্রথম শ্রেণীর সে আম্পায়ার হিসেবে কাজ করেছে আমাদের বিসিবিতে, মৃত্যুবরণ করেছে। আপনারা এটা জানেন, আওয়ামী লীগ সবসময় সন্ত্রাসী বাহিনী। বিগত 16-17 বছর আওয়ামী লীগ যত এই দেশে গুম হত্যা মামলা করেছে, হত্যা করেছে, সেগুলোর একটি বিচারও পাইনি আমরা। আমরা এখন চাবো একটা জিনিসই, যে আমরা এখন দাবি চাই একটাই, যে এই হত্যাকাণ্ডের, এই গতকালকে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের তদন্ত করে অতিবিলম্বে আমরা চাই আওয়ামী লীগের যত সন্ত্রাসী বাহিনী আছে গোপালগঞ্জে যারা এটার নেতৃত্ব দিয়েছে, স্বয়ং শেখ হাসিনা সহ যাতে তাদের বিচার করার, বিচারের মাধ্যমে তাদেরকে স্বয়ংক্রিয় বিচার করে যেন এটা নিষ্পত্তিতে আসে।